নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুইটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দুই দিনের মধ্যে আপনার ব্যক্তিগত জীবনে ইতিবাচক পরিবর্তন আশা করুন। প্রিয়জনদের সাথে আপনার সংযোগগুলি শক্তিশালী করার দিকে মনোযোগ দিন। উন্নত শিক্ষা পদ্ধতির সঙ্গে পরীক্ষা নিরীক্ষা আপনার শিক্ষাগত শ্রেষ্ঠত্বকে গভীরভাবে পরিমার্জিত করে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার লক্ষ্যগুলির প্রতি মনোযোগী থাকার মাধ্যমে লাভবান হবে। আপনার ভূমিকার প্রতি প্রতিশ্রুতি দীর্ঘমেয়াদী কর্মজীবনের স্থিতিশীলতার ফলাফল হবে। এই সময়কালে আপনি আপনার ব্যবসায়িক উদ্যোগ সম্প্রসারণের নতুন সুযোগ পেতে পারেন। অধ্যান্তিকভাবে এই দিনগুলিতে এটি আপনার পেশাগত লক্ষ্যগুলিকে আপনার উচ্চতর উদ্দেশ্যের সাথে সঙ্গতিপূর্ণ করার জন্য আদর্শ দিন। আর্থিকভাবে এটি আপনার ব্যয়ের অভ্যাসগুলি পুনর্মূল্যায়ন করার এবং একটি ভালো আর্থিক ভবিষ্যৎ তৈরি করার জন্য সমন্বয় করার সময়।
আপনার সঙ্গীর সাথে একটি গভীর সংযোগ এবং বোঝাপড়ার প্রত্যাশা করুন। একটি আত্মপ্রতিক্রিয়ার সময় আপনার রোমান্টিক সম্পর্কগুলিকে উন্নত করবে। আপনার বিবাহ বিকাশ লাভ করবে যখন আপনি একে অপরের শক্তিগুলি গ্রহণ করবেন। পারিবারিক সম্পর্ক শক্তিশালী হবে এবং একসাথে সময় কাটানো আপনার মেজাজ উজ্জীবিত করবে। বন্ধুত্বগুলি বৃদ্ধি পাবে কারণ আপনি সহযোগিতামূলক কার্যকলাপে অংশগ্রহণ করবেন এবং অভিজ্ঞতা শেয়ার করবেন। স্বাস্থ্য ভালো, তবে পর্যাপ্ত বিশ্রাম হওয়া নিশ্চিত করুন। স্বাস্থ্যে যদি আপনি বিশ্রামকে অগ্রাধিকার দেন এবং পুনরায় চার্জ করার জন্য সময় বের করেন, তবে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে আপনি অন্যদের সাহায্য করার মাধ্যমে এবং বিশ্বে একটি ইতিবাচক প্রভাব ফেলার মাধ্যমে পরিপূর্ণতা পাবেন। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। অতিরিক্ত অসুবিধা এড়াতে আপনার চারপাশের দিকে মনোযোগ দিন। সম্পর্ক কিছু ছোটোখাটো চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে পারস্পরিক বোঝাপড়া তা সমাধান করবে। এই দিনগুলি আপনার শিক্ষাগত প্রচেষ্টায় একটি শক্তিশালী ফোকাস নিয়ে আসে। শিক্ষা নতুন ধারণা আনবে, তাই শেখার জন্য মনোযোগ দিন। এই দিনগুলির শক্তি দলগত কাজের প্রতি সহায়ক। আরও বড় সফলতা অর্জন করতে অন্যদের সাথে সহযোগিতা করুন। এই দিনগুলিতে সৃজনশীল প্রচেষ্টা এবং আত্মপ্রকাশের জন্য ভালো দিন। এটি আপনার কর্মজীবন এবং ব্যবসায়িক লক্ষ্যগুলির উপর মনোযোগ কেন্দ্রীভূত করার জন্য দুর্দান্ত সময়। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার পুরস্কৃত হবে, বিশেষত যদি আপনি দলগত কাজের উপর মনোযোগ দেন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি সহযোগিতার জন্য সুযোগ পেতে পারেন। আপনার পেশাগত কাজগুলিতে বাস্তবমুখী মনোভাব নিয়ে এগোলে ইতিবাচক ফলাফল পাবেন। আর্থিকভাবে এটি আপনার বাজেট পর্যালোচনা করার এবং ভবিষ্যতের প্রয়োজনের জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়। আপনি আপনার অংশীদারের সাথে আরও ভালো বোঝাপড়া এবং গভীর সংযোগ অনুভব করবেন।
প্রিয়জনদের সাথে সম্পর্ক উন্নত হয় যখন আপনি একসাথে মানসম্পন্ন সময় কাটানোর জন্য সময় দেন। আপনি আপনার বিবাহে পুনরায় প্রতিশ্রুতির অনুভূতি অভিজ্ঞতা করবেন। ঘনিষ্ঠ পারিবারিক সদস্যদের সাথে সম্পর্কগুলি বোঝাপড়া এবং আপোষের মাধ্যমে উন্নতি করবে। হালকা হাসি ও কথা বিনিময় আপনার সামাজিক বলয়কে উজ্জ্বল করে। এমন কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনাকে আনন্দ এবং পুনর্জীবিত করে। স্বাস্থ্য স্থিতিশীল, তবে নিশ্চিত করুন যে আপনি যথেষ্ট বিশ্রাম পাচ্ছেন যাতে শক্তি সঞ্চয় থাকে। অধ্যান্তিকতা আপনাকে অভ্যন্তরীণ শক্তি এবং স্থিতিস্থাপকতা অর্জনের দিকে পথ প্রদর্শন করবে। এই দিনগুলিতে দুর্ভাগ্যের মুহূর্ত আশা করুন। বাধাগুলি কাটিয়ে ওঠার উপর মনোযোগ দিন এবং মনে রাখুন, প্রতিটি চ্যালেঞ্জের একটি সমাধান রয়েছে। আপনার আত্মবিশ্বাস এবং নেতৃত্বের দক্ষতা আপনাকে এই দিনগুলিতে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে সক্ষম করবে। শিক্ষা অপ্রত্যাশিত সুযোগ আনতে পারে, তাই মনের দরজা খুলে রাখুন। আপনি তথ্য এবং ব্যবহারিক পরীক্ষায় উভয় ক্ষেত্রেই উৎকৃষ্টতা অর্জন করবেন। আপনার পরিপূর্ণ জ্ঞান এবং দক্ষতা প্রদর্শন করবেন। সঞ্চয়ের ইচ্ছা খুব বাড়তে পারে। সকলের সঙ্গে কথা খুব বুঝে বলবেন। সন্তানদের নিয়ে সংসারে কলহ সৃষ্টি হতে পারে। আইনি সমস্যায় পড়তে পারেন। নিজের প্রতিভা বিকাশের বিশেষ দিন। মনে মনে কোনো ভয় আপনার বুদ্ধি নষ্ট করতে পারে। আবেগের বশে কাজ করলে বিপদ হতে পারে। আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন। বাড়ির পরিবেশ আপনার অনুকূল থাকবে। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। উচ্চশিক্ষার জন্য বিশেষ সুযোগ আসতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।